জলে আগুন বুকেতে সেই আগুন নিভাইয়া দে তাই নাকি ইয়েস কি জলে আগুন জলে বুকে বুকে আগুন জলে হ্যাঁ পানি দিয়ে দিবা এই আগুন পানি দিয়ে তো নিভানো যাবে না কি দিয়ে দিবা ভালোবাসা আদর ভালোবাসা আদর হ্যাঁ তাই ভালোবাসা আদর কে দিবে নিভানের মতো যে থাকবে সেই দেবে

দেখি মানুষ খুঁজছি পম্পম খাওয়ানোর মানুষ যদি পাই অবশ্যই পম্পম খাওয়াবো মানুষ পাও এখন পর্যন্ত না কেমন মানুষ দরকার এই তো কেমন মানুষ মোটা চিকন কালো মোটা বেটে একটু ভালো হয় একটু জোরে কথা বলো তোমাকে গলার গলা সমস্যা আচ্ছা যাই হোক বলো মোটারা তো একটু দিয়ে হাঁপিয়ে যায় কারণ মোটা তো ওটা তো হবে না কারণ চিকুন লাগবে না হ্যাঁ চিকুন হলো ওটা লোড নিতে পারে বেশি আর কি এটাই তাই ও মাই গড ও মাই গড তাহলে মোটা মানুষ পছন্দ না মোটা শুনছেন তো দর্শক আপনারা মোটা মানুষ পছন্দ না মোটারা একটু দিলে হাফ হয়ে যায় চিকুনের দরকার তা যারা মোটা আছে তারা বউপালি কেমনে ওই যে এরকম কইরা কষ্ট মষ্ট কইরা কষ্ট মষ্ট কইরা পালে না আর তোমার একটা দরকার চিকুন তোমার মতো হট হট একটা দরকার তাই তা এখন এই যে আজকে প্রতিবেদন সামনে কেন আসা আসলাম দেখি এই যে আমার জমিটা তো অনেক দিন ধরে খালি আছে দেখি চাষ করার মতো কোনো মানুষ পাই কি না তাই তাই দর্শক আপনারা যারা জমি চাষ করতে চান জমিটা খালি পড়ে আছে এই জমি যারা চাষ করবেন তারাই যোগাযোগ করেন কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে এই যে স্কিনে দেওয়া নাম্বারটিতে নাম্বার হ্যাঁ নাম্বার যোগাযোগ করলে পাবে তোমাকে কতক্ষণ খোলা থাকে এটা এটা 24 ঘন্টায় খোলা থাকে 24 ঘন্টা খোলা থাকে বন্ধ হয় না তো না মনে মানুষের লাগে বন্ধ হবে না তো না বন্ধ হবে না না দর্শক বুঝতেছেন 24 ঘন্টায় খোলা থাকে মনে মানুষের জন্য খোলা আছে 24 ঘন্টাই কেউ যদি মনে মানুষ হতে চান নাম কি তোমার তানহা তানহা তানহার মনের মানুষ যে হতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান এবং কি ভিডিওটা শেয়ার করুন পাশে থাকুন অন্যজনকে দেখার সুযোগ করে দেন যারা তানহার প্রেমে পড়বেন